হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরের পুজো দেওয়া ও বেলুড় মঠে প্রসাদ গ্রহণের সমস্ত তথ্য। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং Video যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পয়লা মে দু হাজার চব্বিশ বুধবার আমাদের দক্ষিণেশ্বর জার্নি শুরু হচ্ছে Sealdah স্টেশন থেকে। Sealdah স্টেশন থেকে দক্ষিণেশ্বর যাওয়ার জন্য তোমাদের ডানকুনি লোকাল ধরে নিতে হবে। আমরা সকাল সাতটা ছেচল্লিশের ডানকুনি লোকাল ধরেছিলাম Sealdah থেকে। ট্রেন ভাড়া লেগেছিল পাঁচ টাকা করে। Sealdah থেকে দক্ষিণেশ্বর এবং দক্ষিণেশ্বর থেকে Sealdah কিছু আপ ডাউন ট্রেনের টাইমিং স্ক্রিনে শেয়ার করলাম। ট্রেন Sealdah থেকে রাইট টাইমেই ছেড়ে দিয়েছিল। আর বাঁ পাশে তোমরা এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে Sealdah ইএমইউ কারশেড। Sealdah থেকে দক্ষিণেশ্বরের মাঝে স্টপেজ তিনটে। প্রথম বিধাননগর রোড, তারপরে দমদম জংশন, তারপরে বরাহনগর রোড এবং তারপরে দক্ষিণেশ্বর। এই Sealdah থেকে দক্ষিণেশ্বর তেরো কিলোমিটার রাস্তা পেরোতে ট্রেনের সময় লাগে একুশ মিনিট মতো। সকাল আটটা সাত আমরা এসে পৌঁছালাম দক্ষিণেশ্বর রেল স্টেশনে। আর ওই সামনে দেখা যাচ্ছে নবনির্মিত স্কাইওয়াক। আর এই ডান পাশে যে দক্ষিণেশ্বর মন্দিরের আদলে তৈরি জায়গাটি দেখা যাচ্ছে এটি হলো রেল স্টেশনের টিকিট কাউন্টার এবং তার পাশেই হচ্ছে মেট্রো টিকিট কাউন্টার। স্কাইওয়াক ধরে আমরা এগিয়ে চললাম দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। এই স্কাইওয়াকের ওপরে প্রচুর দোকান তোমরা পেয়ে যাবে। ছোট ছোট দোকানে পূজার বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। তোমরা চাইলেই পূজার ডালা এখান থেকে সংগ্রহ করে নিতে পারো। এখানে ডালা কুড়ি টাকা থেকে শুরু হয়। আমরা এখান থেকে ডালা না নিয়ে এগিয়ে গিয়েছিলাম একদম মন্দিরের দিকে। দক্ষিণেশ্বর স্টেশন থেকে স্কাইওয়াক ধরে আমরা সোজা এসে পৌঁছালাম মন্দিরের মূল গেটের কাছে। অপরূপ সুন্দর এই গেট। আর এই গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই তোমাদের চোখে পড়বে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের বিশাল প্রতিকৃতি এবং সেই প্রতিকৃতির নিচে লেখা ঠাকুরের সেই বিখ্যাত বাণী, যত মত তত পথ।
এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণে অবস্থিত ডালা আর্কেড। এখানে প্রচুর দোকান আছে। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ডালা কিনে নিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করতে পারো। মন্দির চত্বরের ভেতরে মোবাইল ফোন বা ব্যাগ কঠোরভাবে নিষিদ্ধ। সামনের এই কাউন্টারে তোমরা তোমাদের মোবাইল ফোন ও ব্যাগ সামান্য কিছু অর্থের বিনিময়ে জমা করে রেখে মন্দিরে পুজো দিতে যেতে পারবে। যেহেতু মন্দিরের ভেতরে মোবাইল ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ, তাই মন্দির সংলগ্ন পুকুরের সামনে থেকেই ছবি ও Video দেখাতে হচ্ছে। এই মন্দিরের নির্মাণ ইতিহাস অনেকটা এই রকম। কথিত আছে, আঠেরোশো সাতচল্লিশ সালে রানী রাসমণি মা অন্নপূর্ণাকে পূজার মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাসদাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্বরাত্রে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। দেবী তাকে বলে, কাশী যাওয়ার কোনো প্রয়োজন নেই, গঙ্গার তীরে একটি নয়নাভিরাম মন্দিরের প্রতিষ্ঠা করো, আমি সেই মূর্তিতে এসে পূজা গ্রহণ করব। স্বপ্নের পর রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করেন এবং মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন। আঠেরোশো সাতচল্লিশ সালে নির্মাণ কার্য শুরু হয় এবং শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। মন্দিরের কুড়ি একরের বিশাল জমিটি সেই সময়কার একজন ইংরেজ সাহেবের কাছ থেকে কেনা হয়। আট বছরে প্রায় ন লক্ষ টাকা ব্যয় এই মন্দির নির্মাণ করা হয়। আঠেরোশো পঞ্চান্ন সালের স্নানযাত্রার দিন মহাসমারোহে এই মন্দিরে মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হয়। মা kali এখানে ভবতারিণী রূপে পূজিত। ঊনবিংশ শতকের অন্যতম শ্রেষ্ঠ সাধক শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরেই মাতৃ সাধনা করতেন।
মায়ের মন্দিরে পুজো দেওয়ার পরে আমরা গঙ্গার ঘাটে বসে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা গেছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে। এটি হচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ফেরিঘাট। এখান থেকেই ফেরি ধরে আমরা পৌঁছে গেছিলাম বেলুড় মঠে। আমাদের ভাড়া পড়েছিল এগারো টাকা প্রতিজন এবং সময় লেগেছিল প্রায় পঁচিশ মিনিট। প্রতি তিরিশ মিনিট অন্তর এখান থেকে দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে ফেরি চলাচল করে। তোমরা সময় মতো করে এখানে এসে ফেরি ধরে বেলুড় মঠে পৌঁছে যেতে পারবে। দক্ষিণেশ্বর থেকে গঙ্গা পেরিয়ে আমরা এসে পৌঁছালাম বেলুড় মঠে। যদিও এই দিকের গেটটা বেলুড় মঠের প্রধান গেট নয়, কিন্তু গঙ্গা থেকে আসলে তোমাদের এই গেট ধরেই বেলুড় মঠে প্রবেশ করতে হবে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের সর্বাধিক প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দের উদ্যোগে তৈরি করা এই বেলুড় মঠ হিন্দু, মুসলিম ও খ্রিস্টান স্থাপত্যের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। বিশ্বব্যাপী সারা বছর নানাবিধ সেবামূলক কাজকর্মের সাথে যুক্ত রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় এই বেলুড় মঠ। গঙ্গার পাশে প্রায় চল্লিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই বেলুড় মঠে আসলে মানুষের মন জুড়িয়ে যেতে বাধ্য। সুবিশাল এই মঠ ও এখানকার শান্ত মনোরম পরিবেশ এক অন্য আধ্যাত্মিক চেতনার জন্ম দেয়। বেলুড় মঠে এসে আমরা প্রথমেই দর্শন করে নিয়েছিলাম বেলুড় মঠের মূল মন্দির। এই মন্দিরের ভেতরে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের অনন্য সুন্দর মূর্তি প্রতিমা রয়েছে। এই মন্দিরের ভেতরকার শান্ত ও মনোরম পরিবেশ মানুষের চেতনাকে অন্য পর্যায়ে নিয়ে যায়। এই মন্দিরের ভেতরেও কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বেলুড় মঠে ভোগ খাওয়ানোর সুব্যবস্থা রয়েছে। এখানে ভোগ খেতে হলে তোমাদের বেলুড় মঠের অফিস ঘর থেকে কুপন সংগ্রহ করতে হবে।
এখানে ভোগ গ্রহণের জন্য কোনো রকম নির্দিষ্ট পয়সা দিতে হয় না। ভোগ গ্রহণকারীরা নিজেদের ক্ষমতা ও ইচ্ছে মতো দান করে থাকেন। প্রতিদিন প্রায় হাজার হাজার ভক্তগণ এখানকার ভোগ গ্রহণ করে। আমরাও এখানকার ভোগ গ্রহণ করেছিলাম। সুবিশাল ভোগের ঘরে এক একটি ঘরে প্রায় বাইশশো জন করে বসার সুবন্দোবস্ত করা রয়েছে। ভোগে ছিল খিচুড়ি, একরকম তরকারি, পাঁপড়, চাটনি ও পায়েস। একবেলায় দক্ষিণেশ্বর ও বেলুড় মঠ ভ্রমণের মোটামুটি একটা খরচের হিসাব। Sealdah থেকে দক্ষিণেশ্বর আপ ও ডাউন ট্রেন ভাড়া পাঁচ টাকা করে দশ টাকা। দক্ষিণেশ্বরে পুজো দেওয়া তোমাদের ঐচ্ছিক, আমি একান্ন টাকা ধরে চললাম। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ ও বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর ফেরি ভাড়া এগারো প্লাস এগারো বাইশ টাকা, মোট খরচ তিরাশি টাকা। বেলুড় মঠে ভোগের কোনো নির্দিষ্ট টাকা দিতে হয় না, তোমরা তোমাদের ইচ্ছামতো যা দান করবে সেই টাকা তোমরা এর সাথে যোগ করে নিতে পারো। আজকের Video এখানেই শেষ করছি। Video যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।